হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা পড়ব ফলের পরিচয়। কোন কোন ফল সারা বছর পাওয়া যায়? শসা, কলা, পেঁপে। কোন কোন ফল সারা বছর পাওয়া যায়? শসা, কলা, পেঁপে। কোন কোন ফল পাকলেও টক থাকে? তেঁতুল, আমড়া, চালতা। কোন কোন ফল পাকলেও টক থাকে? তেঁতুল, আমড়া, চালতা। কোন কোন ফলে একটি বীজ থাকে? আম, যা খেজুর, আম, মানে জাম, খেজুর, আম। কোন কোন ফলে একটি বীজ থাকে? জাম, খেজুর, আম। কোন কোন ফলে অনেক বীজ থাকে? পেয়ারা, পেঁপে, কাঁঠাল। কোন কোন ফলে অনেক বীজ থাকে? পেয়ারা, পেঁপে, কাঁঠাল। কোন ফলের দানা আমরা পুড়িয়ে খাই? ভুট্টা। কোন ফলের দানা আমরা পুড়িয়ে খাই? ভুট্টা। কোন কোন ফলে রস থাকে না? বাদাম, সুপারি, বেল, এগুলো ফলে রস থাকে না। কোন কোন ফলে রস থাকে না? বাদাম, সুপারি, বেল, এই সমস্ত ফলে রস থাকে না। গরমকালে কোন কোন ফল পাওয়া যায়? কাঁঠাল, আম, জাম, এই সমস্ত ফল পাওয়া যায়। গরমকালে কোন কোন ফল পাওয়া যায়? কাঁঠাল, আম, জাম, এই সমস্ত ফল পাওয়া যায়। শীতকালে কোন কোন ফল পাওয়া যায়? কমলা লেবু, আপেল, আঙুর। শীতকালে কোন কোন ফল পাওয়া যায়? কমলা লেবু, আপেল, আঙুর।